আমার কোনো বয়ফ্রেন্ড নাই। সুন্দরীদের বয়ফ্রেন্ড থাকতেই হবে, থাকলেও আমি বলবো নাকি অন ক্যামেরায়, আমি তো এত বোকা না। উইনার হওয়ার জন্যই তো খেলছি। অনেক টিম স্ট্রং এর মধ্যে আমার টিমও স্ট্রং। উইকেট নিতে হবে, এটা ছিল আমার মেইন টার্গেট। যখন উইকেটটা নিলাম তখন অনেক বেশি পাওয়ারফুল লাগছিল। আমি চাই জয় নিয়েই বাসায় ফিরতে। আমি কাপ নিয়ে ঘুরে বেড়াবো, সবাইকে বলবো আমি এই কাপ জিতেছি। খেলা সহজ, নাচ অনেক কঠিন। অনেক বেশি এনজয় করেছি। আর যখন উইকেটটা নিলাম তখন অনেক বেশি পাওয়ারফুল লাগছিল নিজেকে, ভালো লাগছিল।
কাকে আউট করেছেন?
আমি নীলা নীলাকে আউট করেছি। আসলেই আমি চোখে কম দেখি, আমি একদম আন্দাজের উপরে বল ধরতেছি, আন্দাজের উপরে আমি উইকেটে মারতেছি। মানে তাও আলহামদুলিল্লাহ যে আমার একটাও হোয়াইট বল হয় নাই আর কি। ভালো বল, সবাই বলছে যে ভালো বল করেছি। আমি দুই রান দিয়েছি, কারণ আমার তো ওয়াইড হয়নি। আর জাস্ট মানে রান নিয়েছে মেয়েরা একবার, আর পরের বার আরেকবার দুই রান। আমি তো জীবনেও ক্রিকেট খেলি নাই, আর এত বড় মাঠে ক্রিকেট খেলা এটা অনেক, মানে আমার কাছে অনেক ভয়ঙ্কর ব্যাপার। নার্ভাস লাগছিল যে আসলেই কি ভালো খেলতে পারবো কিনা। পরে এখন মাঠে যখন গেলাম দেখলাম যে এটা আরো অনেক বেশি আমরা এনজয় করছি আর কি খেলাটাকে। উইনার হওয়ার জন্যই তো খেলছি, তো যদি উইনার হয়ে যাই তো এর থেকে বেস্ট বেস্ট আর কোনো কিছুই হতে পারে না। আমি কাপ নিয়ে ঘুরে বেড়াবো, সবাইকে বলবো আমি এই কাপ জিতেছি। অনেক প্র্যাকটিস করেছি, যেমন গতকাল রাতেও রাত সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত প্র্যাকটিস করেছি। মানে জিততে চাই, জেতার জন্যই খেলছি, তো প্র্যাকটিস তো মাস্ট নিডেড, তাই না? তো প্র্যাকটিসটা অনেক বেশি করেছি। অনেক টিম স্ট্রংয়ের মধ্যে আমার টিমও স্ট্রং আমার কাছে মনে হয়, কারণ আমাদের প্রত্যেকটা প্লেয়ার অনেক ডেডিকেটেড এবং অনেক নাইসলি বোলিং করছে, নাইসলি ব্যাটিং করছে। সো আমি বলবো আমার টিমও স্ট্রং এবং সবাই ভীষণ ভালো খেলছে। ছয় মারা এই মাঠে, এত বড় মাঠে মনে হয় না পসিবল হবে, বাট I will try যেন ছয় হয়। তবে ফোর নিব ইনশাল্লাহ। বাসায় বাসায় চার নিয়ে গিয়ে কি করব, জয়টা নিয়ে যাওয়াটাই হচ্ছে মুখ্য বিষয়। তো আমি চাই জয় নিয়েই বাসায় ফিরতে। একদমই ঠিক আছে, খুব সুন্দর আছে এবং আমরা অনেক এনজয় করছি। আমার তো ভীষণ ভালো লাগছে। আমি যদি এবার না খেলতাম, কারণ আমার পায়ে তো ইনজুরি আছে, তো আমি যদি না খেলতাম আমি অনেক বেশি মিস করতাম। অনেক অনেক কষ্ট নিয়ে খেলতেছি, মানে পায়ের রগ, মানে আমার এমনিতে তো চারটা টিস্যু ছেঁড়া, তার মধ্যে দৌড়ানো, বোলিং করা, ব্যাটিং করা, সবকিছু মিলিয়ে পায়ে প্রতি মুহূর্তে টান লাগছে আর ব্যথা করতেছে। না, আমি আমার তখন পেইন আছে কিনা আমি একদমই ভুলে গিয়েছি। মানে যখন বল আসছে আমার কাছে তখন আমাকে উইকেট নিতে হবে, এটা ছিল আমার মেইন টার্গেট। তো তখন আর ব্যথা ফিল হয় নাই, বাট মাঠের বাইরে যখন আসছি তখন ব্যথা ফিল হচ্ছে।
যদি স্ট্যাম্প উড়িয়ে দিলেন, ওই সময়ের অনুভূতিটা কিরকম ছিল?
নীলা
ভীষণ ভালো, অনেক স্ট্রং, নিজেকে অনেক স্ট্রং লাগছিল। হ্যাঁ, এই কনফিডেন্ট তৈরি হয়েছে আমার গতকালকেই, কারণ আমি ভীষণ ভালোভাবে আমি প্র্যাকটিস করেছি এবং আমার টার্গেটই ছিল যে আমি উইকেট নিব এবং নিতে পেরেছি আজকে ফার্স্ট ম্যাচেই, তো আমার ভালো লাগছে। নীলা তো স্ট্রং একজন প্লেয়ার, তাই না? ও অনেক প্র্যাকটিস করেছে, আমাদের সাথেই প্র্যাকটিস করেছে, আর ও ও ভীষণ ভালো খেলে, আর ওর মতো প্লেয়ারকে আমি উইকেট মানে নিতে পেরেছি, আমার ভালো লাগছে। খেলতে যেহেতু এসেছি হার জিত থাকবেই, কিন্তু আমি জেতার জন্য খেলবো। সো জেতার জন্য যদি খেলতে হয় তাহলে আমাকে আমার পেইন ভুলে থাকতে হবে, আমার দুঃখ ভুলে থাকতে হবে, আমার সব ঝামেলা ভুলে থেকে আমাকে খেলায়।
ও কি বলবে?
আমার কোনো বয়ফ্রেন্ড নাই। সুন্দরীদের বয়ফ্রেন্ড থাকতেই হবে, আশ্চর্য।
না, তা প্রস্তাব পাবে।
এইটা না আসলে বয়ফ্রেন্ড আছে কি নাই সেটা জানার ধান্দা আপনাদের, আমি বুঝতে পারছি। এটা থাকলেও আমি বলবো নাকি অন ক্যামেরায়, আমি তো এত বোকা না, সবাই জানে আমি সিঙ্গেল।
তার মানে আছে নাকি এরকম? তাই।
নাচে অনেক অনেক ঝামেলা হচ্ছিল, আমি প্র্যাকটিস করতে গিয়েছিলাম নাচের। এবার তো আমাদের আন্তর্জাতিক নৃত্য দিবসের আমাদের সবাই পারফর্ম করেছে, আমি করতে পারিনি এই পায়ের ইনজুরির জন্য, কিন্তু আমি খেলছি এখানে।
নৃত্য দিবস সম্প্রতি।
স্টেজে হয় কি ব্যান্ডেজ করে না পারফর্মটা করা যায় না, তো ওইটা বেশি কঠিন। খেলাটা আমার কাছে দৌড়াদৌড়ি হলেও এটা আমার কাছে সহজ বেশি লাগছে। আমাকে জিততে হবে, আমাকে রান নিতে হবে, আমাকে উইকেট নিতে হবে, তো ওই চিন্তাটা মাথায় যখন থাকে তখন ওই পেইনটা ভুলে ভুলে থাকছি আর কি। বাট খেলা সহজ, নাচ অনেক কঠিন। নাচ এত সহজ না, মানুষ নাচটাকে যত সহজে দেখে এত সহজ নাচ না।
এই দেব কই দেব?